পুরো সাপ।
হাত দেওয়ার সাথে সাথে খাইতে চায়।
হ্যাঁ হ্যাঁ, যারা একদম ছোট বাচ্চা চাই ফুল নিজের মতো করে টেম করবে ওদের জন্য।
আচ্ছা, এগুলো বয়স কিরকম?
ভাই এখানে আপনার পঁচিশ দিন আছে, আপনার তিরিশ দিন আছে, পঁয়ত্রিশ দিন আছে।
এই যে চমক কি আছে ভাই আজকে?
ভাই এই যে সেন্ট্রম, নাম হচ্ছে সেন্ট্রম। পরে আপনি খাওয়া, আপনি নিজে খাইয়া টেস্ট করে তারপর দিবেন, ও দেখবে তারপর খাবে।
আগে ট্রাস্ট করবে এটা কিছু মিশানো আছে কিনা,
আপনি খাবেন, খাইয়া টেস্ট করে ওরা দিবেন, তারপর ও খাবে। ও নিজে দেখবে যে আপনি খাইছেন, তখন ও খাবে।
তাই?
জি, ওর বয়স হচ্ছে মোটামুটি সাত বছরের মতো।
এটার বয়স কিরকম ভাই? নিচের এটা
ঠান্ডা নিলে অফার প্রাইজে দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা মাত্র ভাই, পঁচিশ হাজার।
অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা এটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shakil and Pets. বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট। এখানে দেশি বিদেশি অনেক পাখি পাওয়া যায় এবং দামি কম দামি অনেক পাখি পাওয়া যায়। আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কাকাতুয়া পাখি। এটা খুব সুন্দর একটা পাখি। এটা ডিটেলস ভিডিওতে দেওয়া থাকবে। এটা ডিটেলস জানতে হলে ভিডিওটা ফুল দেখতে হবে এবং আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি এবং আজকে দেখে আসি মিরপুর হাটে কি কি পাখি আছে আর এই পাখিটার ফুল ডিটেলস আমরা জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাই। ভাই ককাটেল কত করে দিচ্ছেন?
বেবিগুলি মাত্র তেরোশো টাকা পিস, আর এটা অ্যালবিনো পাইট, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, লাভবার্ড এগুলি ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে ডিএনএ কার্ড সহ পাঁচ হাজার টাকা।
লাভবার্ড?
এটাও ডিএনএ করা প্লাস ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ, এটাও পড়বে পাঁচ হাজার টাকা। এটা পড়বে ছয় হাজার টাকা ডিএনএ কার্ড ছাড়া। এখানে আছে ডিএনএ কার্ড সহ, এটা পড়বে সাত হাজার টাকা। এটা ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার। এটা একটা ফিমেল ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ পড়বে পঁচিশশো টাকা। এখানে আছে ডিএনএ করা, দুইটাই ডিএনএ করা ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে পার পিস চার হাজার। উপরে এই জোড়াটা ডিএনএ করা, ছেলে মেয়ে আছে হান্ড্রেড পার্সেন্ট বত্রিশ হাজার। এখানে আছে জাপানিজের জোড়া নিউ, চার থেকে পাঁচ মাস বয়স, এটা পড়বে পঁচিশশো টাকা। দাঁড়ান, এখানে পার পিস পড়বে আঠারোশো টাকা করে।
লাভবার্ড
লাভবার্ড এটা আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এটা আঠারোশো টাকা।
জি, পার পিস আঠারোশো টাকা।
বাজরিগার
বাজিগার মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
অবশ্যই, মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
Home delivery দিয়ে থাকেন?
জি ইনশাল্লাহ সব সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ভাই আজকে পাখির কালেকশন দেখা যায় কম নিয়ে আসছেন বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে ভাই, সমস্যা নেই, ইউজ পরিমাণ পাখি আমার কাছে আছে, আমি নাম বলে দিব অনেক কি কি আছে।
ভাই এগুলার বয়স কিরকম?
এটি হচ্ছে টার্কিস ব্লু, কোনো রেগুলার বয়স রানিং পাখি।
রানিং পাখি। ভাই তো রানিং পাখি নিয়ে কাজ করেন সবসময়।
জি জি,
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা পেয়ার নিলে ভাই কোনো দামাদামি করতে পারবেন না, আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ, সাইজ কোয়ালিটি দেন পাখির।
কালার দেখছেন পাখির, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা নিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
এগুলা দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা।
দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
নিচের এটা
ঠান্ডা নিলে অফার প্রাইজে দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা মাত্র ভাই।
অফার প্রাইসে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এটাও তো ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পঁচিশ হাজার টাকা। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে সিঙ্গেল র্যাম, এটা কিন্তু মেল পাখি, একদম রানিং মেল।
Running male.
হ্যাঁ, এটা নিলে দশ হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন এই র্যামটা? দশ হাজার টাকা।
দশ হাজার।
ফিক্সড এটা?
আপনার চ্যানেল থেকে আসলে কমায় রাখবো, সমস্যা নেই।
আমার চ্যানেল থেকে আসলে কিছু কমায় রাখবেন।
নয় হাজার টাকা রাখবো একদম।
নয় হাজার টাকা। এক হাজার টাকা আগে ডিসকাউন্ট দিয়ে দিছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিলি রোজেলা, এটা হচ্ছে মেল।
রোজেলা?
কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে বিক্রি করতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন।
আর এটা?
এটা হচ্ছে পাইট কাকারিকি, এটার হচ্ছে মাস্টার পেয়ার, দুই পেয়ার আমার কাছে আছে, কারো লাগলে নিতে পারবেন। আজকে বৃষ্টির কারণে পাখি আনা হয় নাই। এটা হচ্ছে সিঙ্গেল মেল।
আচ্ছা, সিঙ্গেল এটা।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা নিলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাইয়ের কাছে কি কি পাখি আছে?
এছাড়াও এছাড়াও আছে কাকারিকি আছে, বুরকিজ আছে, তারপর হচ্ছে আপনার র্যাম রানিং জোড়া আছে, তারপর আপনার রোজেলা আছে, বিডিং পেয়ার, ঠিক আছে, কারো লাগলে নিতে পারবেন।
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Location? হোম ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে ভাই। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অনেক বাচ্চা নিয়ে আসছেন ভাই।
জি ভাইয়া,
ভাই এত বাচ্চা কই পাইলেন ভাই?
এগুলো ভাইয়া সবগুলো কালেকশন।
কালেকশন করা।
জি
বাচ্চাগুলো বয়স কিরকম?
ভাই, এখানে আপনার পঁচিশ দিন আছে, আপনার তিরিশ দিন আছে, পঁয়ত্রিশ দিন আছে, দুই মাসও আছে
এগুলো কি কি বাচ্চা আছে?
ভাই। এখানে এগুলো সবগুলো সান।
সবগুলো সানের বাচ্চা,
হ্যাঁ, আর এগুলো আপনার কনুর, পাইনাপেল কনুর।
পাইনাপেল কোনুরের বাচ্চা।
জি,
এই সান কত করে চাচ্ছেন ভাই?
সান ভাই আজকে কোনো চাও নাই, এক পার পিস মাত্র আট করে ভাই।
আট করে,
জি, যদি এক পেয়ার নেয় তাহলে আরো পাঁচশো কম, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
জি দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন, দেখেন ভাই রেড ফ্যাক্টর দেখছেন ভাই, একদম লাল ভাই, দেখছেন?
জি, এক পেয়ার নিলে রেড ফ্যাক্টর কালার কালার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন লাল, প্রত্যেকটা বাচ্চা আপনার ভাই রেড ফ্যাক্টর, ঠিক আছে, দেখছেন?
এগুলো কি লোকাল ব্রিড নাকি?
হ্যাঁ সব ভাই দেখেন ভাই, সবগুলো ভাই প্রায় ক্লোজিং ভাই, দেখছেন ভাই? সব পাখি ভাই লোকাল, কোনো ইন্ডিয়ান পাখি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো ভাই সেম প্রাইস। এগুলো এই দেখেন, এই ফুল টাইম ভাই, এটা বয়স দুই মাস plus, কিন্তু price same price, আট করে মাত্র।
Full time same price আট করে।
জি
জোড়া নিলে একটু কম আছে।
জি, না একটু কম আছে।
বেবি এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাইয়া পার পিস মাত্র পঁচিশশো করে একদম ভাইয়া।
পার পিস পঁচিশশো করে।
জি, এগুলো ভাইয়া এই যে এগুলো আপনার পাইনাপেল কোনো।
এগুলো কিসের বেবি? পনেরো পনেরো বেবি।
হ্যাঁ জি, এগুলো ফুল টাইম।
আচ্ছা, এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স ভাইয়া আপনার তিরিশ দিনের মতো, তিরিশ দিন
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
ভাই। সম্ভবত এই দুইটা সেল চলে এগুলো চলে গেছে এগুলো।
আচ্ছা, ওইটা সেল হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে এই দুইটা এই দুইটা
এগুলো ভাই পার পিস তিন করে ভাই, ফুল টাইম ওরা সেলফিট।
তিন করে সেলফিট।
জি,
আচ্ছা আচ্ছা, ককাটেল কত চাচ্ছেন ভাই?
এখানে ভাই আপনার একটা আপনার সিঙ্গেল ফিমেল, এটা করে মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
আর ওই দুটা ফুল টাইম করা হোটেল বাচ্চা, পাঁচ মাস বয়স, ওগুলো পার পিস তিন করে ভাই।
বাচ্চা পার পিস তিন করে।
জি,
আচ্ছা, তিন করে। লাভবার্ড কত করে দিচ্ছেন ভাই?
লাভ পাট ভাই সবগুলাই পার পেয়ার পাস করে এখানে আপনার যা সবগুলো স্পিড ইনো ভাই, ঠিক আছে, সবগুলো পার পেয়ার পাস করে ভাই, সবগুলোকে দিয়ে না আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ করে। ডিএনএ আছে।
জি, সব ক্লোজ রিং পাখি।
আচ্ছা আচ্ছা, যে যেটা নিবে পাঁচ করে।
জি,
ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক,
location হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ভাই।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দুই দুই তিনটা বাচ্চা দেখা যাচ্ছে, কি কি বাচ্চা আছে?
এ চারটা বাচ্চা আছে ভাই, অ্যালবিনো একটা, এই যে অ্যালবিনো একটা বাচ্চা আছে পনেরোশো টাকা।
চারটা বাচ্চা আছে। পনেরোশো টাকা,
এই যে একটা গেরে বাচ্চা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এই যে দুইটা লুটিনো বাচ্চা আছে, এই বাচ্চা দুইটা পঁচিশশো টাকা জোড়াটা।
লুটিনো বাচ্চা
এই যে দেন পুরো সাপ, এই যে এই যে দেন পুরো সাপ।
পঁচিশশো টাকা। হাত দেওয়ার সাথে সাথে খাইতে চায়।
হ্যাঁ হ্যাঁ, যারা একদম ছোট বাচ্চা চাই ফুল নিজের মতো করে টেম করবে ওদের জন্য। এই এই যে দেখছেন, এই যে এই দেখেন খুবই অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, খুব অ্যাক্টিভ বাচ্চা ভাই। আর লাভ এই ককাটেল কত করে দিচ্ছেন বড়গুলো?
ককাটেল ভাই পালগুলো সাত হাজার টাকা জোড়া, আর পাল ছাড়া ছয় হাজার টাকা। রানিং পেয়ার সব যে জানিবে।
রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
আর নিচেরটা
নিচেরটা ছয় হাজার টাকা ভাই, জি পাই।
ছয় হাজার টাকা। বাজিগার কত করে দিচ্ছেন ভাই?
বাজিকার তিনশো টাকা পার পিস।
তিনশো টাকা পার পিস।
জি ভাই,
এগুলো কি অ্যাডাল্ট ভাই?
অ্যাডাল্ট আর নিউ অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আর নিউ অ্যাডাল্ট।
জি ভাই,
যে এখানে কিছু ককাটেল আছে, এগুলো কত করে?
ককাটেল এগুলো ভাই পাল আছে, পালটাই যে সাত হাজার টাকা জোড়া, আর পাল ছাড়া ছয় হাজার টাকা।
আর এটা এটা
এটা ভাই ডিএনএ করা ফিমেল, সতেরো হাজার টাকা দাম।
ডিএনএ কার্ড আছে?
সানকুনোর যে কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। লাভবার্ড আছে।
হ্যাঁ, লাভবারটা একদম অ্যাডাল্ট রানিং পেয়ার পাঁচ হাজার টাকা ভাই।
এটার বয়স কিরকম ভাই? পাঁচ হাজার টাকা রানিং।
জি রানিং।
ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
ডিম বাচ্চা দুইবার করা।
দুইবার ডিম বাচ্চা করা।
জি, এটা টেম করাও ছিল।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Location?
Mirpur দশ বা এক নাম্বার।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য ভাই?
ভ্যারাইটিস
ভ্যারাইটিস কালেকশন নিয়ে আসছেন।
ইনশাআল্লাহ।
ককাটাল থেকে শুরু করি ভাই।
করেন।
ককাটাল এগুলো বয়স কিরকম?
এগুলো সব রানিং ভাই, আজকে কোনো বাচ্চার কোনো কালেকশন নাই,
আজকে বাচ্চার কোনো কালেকশন নেই, সব রানিং।
সব রানিং ডিম বাচ্চা করা।
এগুলো কি টেম নাকি?
টেম না, নন টেম।
কিরকম চাচ্ছেন এই পেয়ার গুলো?
এগুলা তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার, ছয় হাজার।
এটা কি চাওয়া দাম নাকি? না এটাই ফিক্স চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনা সম্পর্কে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে। আর এই যে এখানে ট্যাম দেখা যাচ্ছে,
লরি ভাই বাইশ হাজার টাকা, ফিমেল, ডিএনএ কার্ড আছে।
এটা মেল না ফিমেল? Yellow ring red
Yellow ring red ভাই এটা একুশ হাজার টাকা ভাই, এটা মেল, এগারো মাস বয়স।
male, এগারো মাস বয়স। কথা বলে এটা?
হ্যাঁ, দুই তিনটা কথা বলে।
দুই তিনটা কথা বলে, দুই তিনটা কথা বলে। যে আপনার ঘাড়ে আরেকটা দেখা যাচ্ছে,
এটা সানকোনোর, এটা টেম, এটা টেম জোড়া আছে কিন্তু ভাই।
এটা জোড়া আছে?
জি, এটা সাথে কিন্তু জোড়া আছে আপনার।
সিং জোড়া কত চাচ্ছেন?
এটা দাম বেশি যাচ্ছি না ভাই, জোড়াটা চাইছি ছত্রিশ হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এটা নিলে বিশ, আর একটা আঠারো।
বিশ আর আঠারো। এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাই চাচ্ছি সান হইলে পঁয়ত্রিশ হাজার টাকা, আর জানডি সাতাইশ হাজার টাকা।
পঁয়ত্রিশ আর সাতাইশ।
জি,
লাভবাট কত করে দিচ্ছেন?
লাভবাটে যারা ব্লু মার্কস জোড়া ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে জোড়া।
জি,
এটা কি ওইটার সাথে জোড়া নাকি?
না না না, জোড়া এই যে এটা।
জোড়া এই যে এটা, এই যে ঘাড়ে এটা জোড়া।
জি,
এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ফিমেল, এটা তেরো হাজার টাকা।
ফিমেল। এটা কত চাচ্ছেন? তেরো হাজার টাকা।
জি,
কোনগুলো
পাইনাপেল কনুর ছয় হাজার টাকা, গ্রিন চিক ছয় হাজার।
ছয় হাজার টাকা করে। আম কত করে যাচ্ছেন ভাই?
ভাই ম্যাঙ্গো আম চাইছি ভাই মাত্র ছয় হাজার টাকা। এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা ছয় হাজার টাকা।
তিন পেয়ার, কোনো সিঙ্গেল হবে না, জোড়া।
একটু কম হয় না ভাই?
কম হইব ভাই, কিন্তু রেজাল্ট করা পাখি তো আমার বাসারই। এটা আপনার নিলে যার পাস করে দিলাম, ফিক্স পাস।
পাঁচ হাজার ফিক্স, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি ইনশাল্লাহ।
এগুলো কত করে দিচ্ছেন?
দুইটা টেম করা আট হাজার টাকা,
আট হাজার টাকা। আর এই যে লাভবাট এগুলো
বত্রিশশো টাকা জোড়া।
বত্রিশশো টাকা জোড়া।
জি,
আর এটা
লরি এটা ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। ঘুঘু কত করে দিচ্ছেন ভাই?
আটশো টাকা জোড়া।
এই যে নিচে ককাটাল দেখা যাচ্ছে, এগুলো কত করে ভাই?
নিচের ককাটেল বি পাইট আছে এক জোড়া ভাই, বি পাইট জোড়া চাইতেছি আপনার আট হাজার টাকা।
জি
আর লুটিনো গুলো আট হাজার করে পেয়ার। এটি হেভি পাল পাল
আচ্ছা আচ্ছা। আর এটা এটা লাভবাট
লাভবাট এটা সাড়ে ছয় হাজার টাকা, এটা ইয়েলো কালার।
সাড়ে ছয় হাজার টাকা।
ভাই বাজরিগার কত করে চাচ্ছেন?
বাজিকার গুলো হলো ডেনিশ পাইট, ইংলিশ আছে একটা মেল। ডেনিশ পাইট গুলো আপনার চারশো টাকা পিস, আর ইংলিশ মেলটা পঁয়ত্রিশশো টাকা পাইট।
চারশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা।
আর লাভবার্ড আছে একটা বাচ্চা ব্লু মাছ, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো।
ব্লু মার্কস। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই
ইনশাল্লাহ সারা বাংলাদেশে দিতেছি ইনশাল্লাহ, সারা বাংলাদেশে দিতেছি।
সারা বাংলাদেশে? আর আমার দর্শকরা ফোন দিলে একটু ডিসকাউন্ট দিয়েন।
ডিসকাউন্ট দিব, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে
আচ্ছা, আমার চ্যানেলের নাম বলে দর্শক ডিসকাউন্ট দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের ঘাড়ে একটা সুন্দর ককাটেলের বাচ্চা দেখা যাচ্ছে,
জি ভাই, এটা বাচ্চা না, এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি, ফুল টেম।
ফুল টেম। বয়স কিরকম এটার?
বয়স এটা পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস।
এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সাড়ে চার হাজার টাকা।
জি,
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিয়ে।
zero one seven three one five six eight seven zero seven, location Mirpur এক পাখিরহাট।
Location? ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। ভাই ককাটেল থেকে শুরু করি।
জি ভাইয়া,
ককাটেল এগুলো বয়স কিরকম ভাই?
এটা বয়স ভাই তিন মাস।
তিন মাস।
জি, টেম করা তিন মাস বয়স।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি,
এটা কি ফিক্স?
এটা ফিক্সড ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা পঁচিশশো টাকা ভাইয়া। এটা ফুল টেম করা, চার মাস বয়স,
পঁচিশশো টাকা। চার মাস বয়স, ফুল টেম করা,
ফুল টেম। এখানে লাভবার্ড আছে পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর নিচের জোড়াটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ককাটেল এগুলো
আর এখানে আপনার ককাটেল এই জোড়াটা পড়বে সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি দশ দিন, দশ দিনে ডিম বাচ্চা না, ডিম না পারলে পরে ব্যাক পাখি রিটার্ন রিটার্ন এরকম গ্যারান্টি দিয়ে এই জোড়াটা সেল করব।
দশ দিনের ডিম বাচ্চা না পারলে ব্যাক। আচ্ছা আচ্ছা।
আর
আপনি কি পাখি চেঞ্জ করে দিবেন না টাকা দিয়ে দিবেন?
টাকা দিতে চাইলে টাকা দিব, পাখি চেঞ্জ করলে তাহলে পাখি দিব, যে যেটা সে যেটা চাই সেটাই দিব, সমস্যা নাই।
যে যেটা যেভাবে নিবে, যে যেটা যেভাবে নিবে।
আর এই লটিনো জোড়া রানিং পেয়ার, এটা ফুল টেম করা, এই জোড়া পড়বে সাত হাজার টাকা।
ফুল টেম করা সাত হাজার টাকা,
জি, আর এখানে লাভবার্ড গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি, অফলাইন সব ডিম বাচ্চা করা পাখি এগুলা।
এগুলো তো অ্যাডাল্ট না? সব ডিম বাচ্চা। এই যে ককাটেল এগুলো কত করে চাচ্ছেন?
ককাটেল এগুলা ভাই লটিনো গুলা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া,
আর অ্যালবিনো আছে এক জোড়া সাত হাজার টাকা রানিং।
সাত হাজার টাকা রানিং।
জি, আর এখানে ভাই সানের বেবি আছে, এগুলো ভাই আট হাজার টাকা পার পিস।
যে বাচ্চা দেখা যাচ্ছে কিছু, এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলোর বয়স হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
জি, হ্যান্ড ফিড দিনে তিনবার মিনিমাম।
হ্যান্ড ফিট করে কয়বার? দিনে তিনবার করে।
জি, ককাটেলের বেবি আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা পার পিস।
আঠারোশো টাকা পার পিস।
কেউ অনেকে লাভবার্ডের বাচ্চা খুঁজতেছেন, এই যে লাভবার্ডের বাচ্চা, এগুলা পড়বে আপনার অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
ট্যাম করার জন্য সুন্দর সাইজ।
জি। আর এখানে ডিএনএ করা এক জোড়া কুনুর আছে, ডিএনএ করা কুনুর, ডিম বাচ্চা রানিং একদম, এটা পড়বে ভাই আট হাজার টাকা।
ডিএনএ কার্ড আছে না?
ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। যারা ডিএনএ কার্ড সহ খুঁজতেছেন, এই যে ডিএনএ কার্ড দেখাই দিচ্ছে ভাইয়া,
এই যে ডিএনএ কার্ড, এই যে ডিএনএ কার্ড, ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিয়েন।
আমার number zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
দারুসালাম থানা। ভাই কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেয়, আর ঢাকার বাইরে যারা বাসের মাধ্যমে পাঠায় ভাই।
বাসের মাধ্যমে পাঠান। ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে তো আলহামদুলিল্লাহ কিছু আকর্ষণ আনার চেষ্টা করছি, তারপরে মোটামুটি অনেক কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ভাই বাচ্চা থেকে শুরু করি, কি কি বাচ্চা আছে ভাই?
অবশ্যই করতে পারেন ভাই। আজকে আমার কাছে সানের বেবি সব লোকাল ব্রিড ভাই, খামারির আইসা এসে দিয়ে মাত্র একজন এসে দিয়ে গেল, আর কিছুক্ষণ আগে আরেকজন ভাই আইসা চার পিস দিয়ে গেছে।
লোকাল ব্রিড সব। আচ্ছা আচ্ছা।
তো এই যে দেখেন সব হচ্ছে লোকাল ব্রিডের পাখি, এই যে ইয়েলো ডমিনেটের বাচ্চা,
ইয়েলো ডোমিনেটের বয়স কিরকম এগুলো?
এগুলো বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন তিরিশ দিন।
পঁয়ত্রিশ থেকে তিরিশ দিন।
জি জি।
কিরকম দাম চাচ্ছেন এগুলো?
এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা করে। এই সরি ভাইয়া, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা।
আরো কমের আছে আমার কাছে, এই যে আট হাজার টাকা পার পিস, পার পিস।
আরো কমের আছে আট হাজার টাকা পার পিস।
জি, এগুলা বয়স আপনার তিরিশ দিনের মতো,
এগুলোর বয়স এরকমই তিরিশ দিনের মতো।
সিজন ছাড়া বাচ্চা ভাই। আরো ছিল, আপনি আজকে দেরি করছেন। রিংনেকের বাচ্চা আরো ছিল, সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, এখন এই দুইটা আছে পনেরো হাজার।
এটাও সেল হয়ে গেছে। আচ্ছা এটা কত সেল হয়েছে ভাই? পনেরো হাজার টাকার। এখন এই দুইটা কত করে চাচ্ছেন?
এগুলা পার পিস চোদ্দ হাজার ফিক্স দাম, ফিক্স দাম।
চোদ্দ হাজার টাকা ফিক্স দাম।
জি।
আচ্ছা আচ্ছা,
অ্যালবিনো ককাটেল আছে পার পিস দুই হাজার।
পার পিস দুই হাজার টাকা করে।
জি। আর হচ্ছে লুটিনো ককাটেল পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলো হ্যান্ড ফিট কয়বার করে?
এগুলো হ্যান্ড আমি তিনবার করাই ভাইয়া, তিনবার করাচ্ছি।
তিনবার করান। আচ্ছা আজকে এই পর্যন্ত বাচ্চা ছিল।
জি জি, এই পর্যন্ত বাচ্চা ছিল।
এটার বয়স কিরকম ভাই?
এটা দুইটাই মেল ভাইয়া, জোড়া না।
দুইটাই মেল। আচ্ছা আচ্ছা, ডিএনএ করা, ডিএনএ কার্ড আছে?
পার পিস চোদ্দ হাজার, ডিএনএ করা। জি জি, ডিএনএ কার্ড সহ দিয়ে দিব।
ডিএনএ কার্ড সহ দিয়ে দিবেন। আর এটা?
এটা ডিএনএ করা, কার্ডটা হারাই গেছে, কার্ডের ছবি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ফিক্স ষোলো হাজার টাকা।
ফিক্স দাম ষোলো হাজার, ষোলো হাজার টাকা। জি।
নিচে এগুলো কত করে দিচ্ছেন ভাই?
নিচের গুলো হচ্ছে আপনার,
এটি খাওয়াইলে বাঁচবো।
হ্যাঁ ইনশাআল্লাহ একটু কাইক প্যারেন্ট দুইটা হচ্ছে hundred percent local breed, orange head caique, D N A করা, জোড়া মিলানো আছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কাইক প্যারট, ফানি বার্ড,
Caique parrot hundred percent local breed. জি
এগুলো তো খুব মজার পাখি।
জি, মজার পাখি মানে সবচাইতে দুষ্টু পাখি এটা।
এটার বয়স কিরকম ভাই?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। আর এটা
আর এই একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার রেনবো লরি। আর রেড মোলাকার লরি একটা ফিমেল আছে, ওটাতে সত্তর হাজার টাকা পড়বে। খাইছে না?
ভাই ইয়েলো রিং রেড এটা কত করে চাচ্ছেন?
এই হলো রিংনেক ভাই, বিগ সাইজের ফিমেল, আপনার সাইজটা দেখেন, বিগ সাইজের ফিমেল।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
এটা পড়বে হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ফুল মুডে আছে।
ফুল মুডে আছে।
জি জি।
লাভবার্ড কত করে দিচ্ছেন ভাই?
লাভবাট মাত্র পঁচিশশো দুইটা।
পঁচিশশো। আর ককাটেল
জি জি। ককাটেল সাদাটা পড়বে সাত হাজার টাকা জোড়া, অ্যালবিনোটা লুটিনোটা পড়বে পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো টাকা পিস। আর এটা
আর এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকা জোড়া।
এক লক্ষ আশি হাজার টাকা জোড়া।
এটা পড়বে আট হাজার টাকা জোড়া।
কোন রেট আট হাজার টাকা বললেন ভাই?
জি জি, এটা আট হাজার টাকা জোড়া।
আর এই যে চমক কি আছে ভাই আজকে?
ভাই এই যে সেন্টম, নাম হচ্ছে সেন্টম। পরে আপনি খাওয়া, আপনি নিজে খাইয়া টেস্ট করে তারপর দিবেন, ও দেখবে তারপর খাবে।
আগে ট্রাস্ট করবে এটা কিছু মিশানো আছে কিনা,
আপনি খাবেন, খাইয়া টেস্ট করে ওরা দিবেন, তারপর ও খাবে। ও নিজে দেখবে যে আপনি খাইছেন, তখন ও খাবে।
তাই?
জি।
এটার বয়স কিরকম ভাই?
ওর বয়স হচ্ছে মোটামুটি সাত বছরের মতো।
সাত বছর। এটা মেল না ফিমেল?
ডিএনএ করা হয় না, ডিএনএ করবে ইনশাল্লাহ।
কথা টথা বলে ভাই?
কথা ভাইয়া চার পাঁচটা কথা বলতে পারে, বলতে পারে।
চার পাঁচটা কথা বলতে পারে।
জি জি।
কি কি বলতে পারে ভাই?
আব্বু বলতে পারে, তারপর মা বলতে পারে, ওনার যে পালতো ওনার মেয়ের নাম বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নতুন করে কি শিখানোর অপশন আছে কি?
আহ ভাই আসলে মনে হয় না, শিওর বলতে পারছি না এটার ব্যাপারে,
মানে নতুন করে শেখানোর অপশন এটা আসলে শিওর দিতে পারতেছেন না।
শিওর দিতে পারতেছি না। না মানে আমি মিথ্যা বলে বিক্রি করতে পারি না ভাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
ভাই দুই লাখের উপরে, আড়াই লাখের কিছুটা নিচে হবে,
আচ্ছা, দুই লাখের উপরে আড়াই লাখের কিছুটা নিচে।
নিচে হবে।
আর এটা?
ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটা বাচ্চা চার মাস বয়স, ফুল টেম। এটা বাচ্চা টাচ্চা যা আছে সবাই হাতে নিয়ে পালতে পারবে।
আচ্ছা,
এটা দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে। ভাই যা বলতেছেন এটা কি ফিক্স না কিছু আলোচনা রাখবেন?
কিছুটা রাখবো, কিছুটা বেশি না, সব পাখি না ভাই, কিছু কিছু পাখিতে আলোচনা রাখবো।
কিছুটা। ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? Okay, ধন্যবাদ ভাইয়া।
জি ধন্যবাদ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য?
আমার কাছে সানের বাচ্চা আছে, এক পিস পড়বে সাড়ে সাত হাজার টাকা একদম।
বয়স কিরকম?
বয়স আছে আঠাশ দিনও আছে, আবার দুই মাসের বাচ্চাও আছে। আর একটা পাইনা আর একটা পাইনাপেল কুনুরের বাচ্চা আছে, এটা দাম যাচ্ছে দুই হাজার টাকা একদম একদম।
আচ্ছা আচ্ছা, পনেরোটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা একদম। একদম। আর এইগুলো
এগুলো দাম যাচ্ছে সাড়ে সাত হাজার টাকা একদম
সাড়ে সাত হাজার টাকা একদম। একদমে কি বিক্রি করতে পারবেন না একটু কম দিবেন?
একদম। লয় একদম হলে নিব, না হলে নাই একদম।
একদমে। ভাইয়ের নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Zero one nine seven eight double five seven zero five nine, location Mirpur এক নাম্বার।
Location? ওকে, ধন্যবাদ ভাইয়া।
ওকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি নিয়ে আসছেন আমার দর্শকের জন্য? ভাই
ভাই আজকে আপনার দর্শকের জন্য অল্প কিছু কালেকশন আছে ভাই।
বাচ্চা কালেকশন, কি কি বাচ্চা আছে ভাই আর কোনটার কিরকম বয়স?
জি ভাই, সব বাচ্চা কালেকশন। ভাই এই জায়গায় আছে আপনার এই যে ইয়েলো ডমিনেট সান আছে ভাই।
ইয়েলো ডোমিনেট সান, লোকাল ব্রিডের, এটা
হ্যাঁ, লোকাল ব্রিডের। এগুলো হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ দিন বয়স।
পঁয়ত্রিশ দিন বয়স।
এগুলোর দাম হচ্ছে আট হাজার পাঁচশো করে চাওয়া দাম।
চাওয়া দাম আট হাজার পাঁচশো টাকা করে,
আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
আলোচনা কিছু কমানো যাবে।
আর এক পিস আছে রেড ডমিনেট, এটা একদম আট হাজার পাঁচশো, এটা কোনো কমাকমি নেই।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা একবারে।
হ্যাঁ ফিক্স।
আর আপনার এই জায়গায় আছে লরির বেবি,
এটার বয়স কিরকম?
এটা হচ্ছে চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া বারো হাজার টাকা চাওয়া দাম।
কিরকম চাচ্ছেন এটা ভাই? বারো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আর আছে আপনার ইয়েলো রিংনেটের বেবি আছে ভাই, তিনটা আছে।
কয়টা আছে ভাই? তিনটা আছে, দুইটা একটু ছোট, একটা একটু বড়।
হ্যাঁ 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 বড়টা হচ্ছে চোদ্দ হাজার টাকা, ছোটগুলো হচ্ছে গিয়া তেরো হাজার করে ফিক্স।
জি, তেরো হাজার করে।
হ্যাঁ, ছোটগুলো চার বেলা, বড়টা তিন বেলা।
হ্যান্ড ফিডিং কয়বার করে এগুলো? চার বেলা, তিন বেলা।
জি।
আচ্ছা আচ্ছা।
আর আপনার এই জায়গায় এক পিস ব্লু রিংনেটের বেবি আছে।
ব্লু লিং রেড, এটার বয়স কিরকম ভাই?
হ্যাঁ ভাই, এটা চল্লিশ দিন বয়স।
কিরকম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা চাওয়া দাম।
বাইশ হাজার টাকা চাওয়া দাম,
জি। আর এই জায়গায় আপনার লাভবাটের বেবি আছে কিছু, লাভবাটের বেবি গুলো বারোশো টাকা পার পিস একদম।
বারোশো টাকা পার পিস।
হ্যাঁ, রেড হেড অফলাইন, এটা red head offline।
এগুলো কি কালার হবে? Red head opaline হবে।
জি।
আচ্ছা আচ্ছা,
আজকে এই পর্যন্তই আছে কালেকশন।
যা বলতেছেন এটা কি মোটামুটি ফিক্স নাকি কিছু আলোচনা রাখবেন আমার দর্শকের জন্য?
এটা আলোচনার মাধ্যমে ভাই কমানো যাবে কিছুটা।
আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
location? ওকে, ধন্যবাদ ভাইয়া।